আসসালামু আলাইকুম মান্নান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্যানেল এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আমার কাছে 12 ভোল্ট 24 ভোল্ট বা সরকারি বেসরকারি সব ধরনের কাজ জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি কেউ বাসাতে লোডশেডিং সমস্যার জন্য কাজ করতে চান সেটাও আছে, বা কেউ সরকারি বেসরকারি কাজ করবেন তাও আছে, বা কোনো খামার বা কোনো শেডে কাজ করবেন, সব ধরনের প্রোডাক্টের জন্য কাজই করার জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বা সব ধরনের কাজের জন্য আমার কাছে টেকনিশিয়ান আছে। এছাড়া দেখেন এদিকে দেখেন লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, solar গোল আছে, সেল আমেরিকান আছে, মানে 12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে। এরপর আমি নতুন কিছু তথ্য বা বার্তা নিয়ে এই ঈদের আগে আসবো আপনাদের বার্তা দেওয়ার জন্য। তো আমার কাছে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে বা কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের যে সমস্যা আছে সমস্যার সমাধান করতে পারেন। আসসালামু আলাইকুম।